কবি অন্নদা শঙ্কর রায়ের লেখা খুকু ও খোকা। তেলের শিশি ভাঙল বলে খুকুর পরে রাগ করো, তোমরা যে সব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো, তার বেলা ভাঙছ প্রদেশ, ভাঙছ জেলা, জমি জমা ঘরবাড়ি, পাটের আড়ত, ধানের গোলা, কারখানা আর রেলগাড়ি, তার বেলা চায়ের বাগান, কয়লা খনি, কলেজ, থানা, অফিস ঘর, চেয়ার, টেবিল, দেওয়াল ঘড়ি, পিয়ন, পুলিশ, প্রফেসর, তার বেলা যুদ্ধ জাহাজ, জঙ্গি মটর, কামান, বিমান, অশ্ব উট, ভাগাভাগির ভাঙা ভাঙির চলছে যেন হরির লুট, তার বেলা তেলের শিশি ভাঙল বলে খুকুর পরে রাগ করো, তোমরা যে সব ধীরে খোকা বাংলা ভেঙে ভাগ করো, তার বেলা। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন।